তো আজকে ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনার ইন্টারনেটের স্পিডটা একদম ঝড়ের গতিতে বাড়াবেন। হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তব। দেখিয়ে দেবো, দুইটা সেটিংস অন করে দেখিয়ে দেবো। তো আজকে দুইটা সেটিংস অন করলেই আপনার internet যে স্পিডটা আছে সেটা ঝড়ের গতিতে বেড়ে যাবে, অর্থাৎ আগের যে স্পিড পেয়েছিলেন সে তুলনায় আপনি স্পিডটা বেশি পাবেন, ইন্টারনেটের গতিটা বেড়ে যাবে। তো ভিডিও বাড়িয়ে আপনাদের বিরক্ত করবো না, ভিডিও বাড়ালে আপনারা বিরক্ত হতে পারেন, ভিডিও অল্পের মধ্যে রাখাই ভালো। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারবেন।
চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে দেখিয়ে দেবো কীভাবে ঝড়ের গতিতে internet বৃদ্ধি পায়, অর্থাৎ internet ইন্টারনেটের যে স্পিড আছে সেটা ঝড়ের গতিতে বাড়বে, স্পিড খুব বেশি স্পিড পাবেন। তো এজন্য আপনাকে দুইটা সেটিংস অন করতে হবে। আমি দেখিয়ে দেবো কীভাবে সেটিংস অন করতে হয়। তো এই জন্য সেটিংসে ক্লিক করতে হবে। প্রথমে সেটিংসে ক্লিক করুন। এরপর দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনি কানেকশনস নামে যে অপশন আছে কানেকশনের উপরে ক্লিক করে দিবেন। এরপরে দেখুন বন্ধুরা এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে অবশ্যই ভিডিওটা পুরো ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। দেখুন এখান থেকে আপনি মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশন আছে, মোবাইল নেটওয়ার্কস, এর উপরে ক্লিক করে দিবেন। এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে নিচের দিকে দেখুন, নিচের দিকে এক্সেস পয়েন্ট নেমস নামে একটা অপশন আছে, এক্সেস এক্সেস পয়েন্ট নেমসের উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে দেখুন দুইটা সিম, এখানে দেখুন একটা সিম সিলেক্ট করতে পারবেন। যদি গ্রামীণ সিম করতে চান তাহলে গ্রামীণ সিম, বাংলালিংক সব সিম করতে পারবেন। তো এখান থেকে আপনার যে সিমে আপনি ডাটা স্পিডটা বৃদ্ধি করবেন সেই সিমটাই সিলেক্ট করতে হবে। তো আমি এক নম্বর সিমে ডাটা স্পিড বৃদ্ধি করতে চাই, আমি এক নম্বর সিম সিলেক্ট করে রাখলাম। তো এখন দেখুন কি করব, এখান থেকে আপনি জিপি ইন্টারনেটের উপরে ক্লিক করে দিবেন, উপরেই জিপি internet ক্লিক করে দিন। এরপর দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনি দেখুন উপরে থ্রি ডট একটা আইকন আছে, আপনি থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিলিট এপিএন নামে একটা অপশন আসছে, এখান থেকে ডিলিট এপিএনে ক্লিক করে ডিলিট করে দিবেন। দেখুন আমি ডিলিট করে দিয়েছি। তো এখন দেখুন অ্যাড নামে একটা অপশন আছে, অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে নেম যে আছে দেখুন নেম, নেমের এখানে আই লিখবেন, লিখে ওকে করে দিবেন। এপিএন, এপিএনের এখানেও আই লিখবেন, লিখে ওকে করে দিবেন।
এবারে দেখুন সার্ভার, সার্ভার এখানে লিখবেন ফাইভ জি লিখে ওকে করে দিবেন। দেখুন বন্ধুরা, এখন আমরা কি করব, এটা সেভ করব। এজন্য থ্রি ডট আইকনের পরে আবার ক্লিক করুন, সেভ নামে একটা অপশন আছে, এখান থেকে সেভ করে দিন। দেখুন সেভ হয়ে গেছে। তো একটা সেটিংস হয়ে গেছে, একটা সেটিংস অন হয়েছে। এখন আপনাকে একটা সেটিংস অন করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি, আর একটা কাজ করতে হবে। তো এজন্য একটু উপর থেকে নিচে নামান, দেখুন এখানে দেখুন এয়ারপ্লেন মোড আছে, এয়ারপ্লেন মোডটা এখানে অফ করে দিবেন। অফ করে দিয়ে দেখুন অফ হয়ে গেছে, আবার অন করে দিবেন, কাজ শেষ। দেখুন এয়ারপ্লেন মোডটা আমি অন অফ করলাম, তো আমার কাজ শেষ। দ্বিতীয় দ্বিতীয় সেটিংসটা অন হয়ে গেছে, আমার কাজ শেষ। তো এখন আপনার ফোনের স্পিডটা অনেকক্ষণ বেড়ে যাবে, আগের তুলনায় স্পিডটা বেশি পাবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন, কারণ আপনার একটা লাইক, শেয়ার, কমেন্ট বা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।